আমরা নির্ণয় করব। এখানে তিন দেওয়া থাকলে রুটের ভিতরে তিন থাকলে এটা হয় কি ঘনমূল বা কিউব রুট। এটা নির্ণয় করা খুবই ইজি। কত দেওয়া আছে এখানে দুশো ষোলো, তাহলে এই অঙ্কগুলো যোগ করলে কত হয় ছয় আর একে সাত, সাত আর দুয়ে নয়, তাহলে নয় বিয়োগ আমরা এই তিন করে দেবো, উত্তর হচ্ছে এটা নয় বিয়োগ তিন মানে ছয়, অর্থাৎ এর উত্তর হচ্ছে ছয়। এখানেও তাই তো দেওয়া আছে এখানে তিন চার আর তিন যোগ করলে কত হচ্ছে এটা দশ, বিয়োগ কত করবো আমরা এই তিনটা, তাহলে উত্তর কত হচ্ছে দশ বিয়োগ তিন মানে সাত। ওকে, তবে এটা কি হবে তাহলে সেম ভাবে করলে এটা কত হবে একইভাবে যোগ করো, তিন আর তিনে ছয়, ছয় আর সাতে তেরো, তেরো আর পাঁচে আঠেরো, আঠেরো বিয়োগ তিন কত হবে এর উত্তর পনেরো। তাহলে এটার সেম তাই না, তাই এটার কত উত্তর হবে তোমরা আমাকে কমেন্টে জানাবে।